আলোর ওপারে গাজা। কয়েক দশক ধরে গাজা ছিল যেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নিঃশ্বাসরুদ্ধ প্রহর। আকাশে ড্রোন, মাটিতে ধ্বংস এবং চারদিকে অবরোধ। দিনের আলো এখানে ছিল না মুক্তির প্রতীক, ছিল আশঙ্কার ছায়া। কিন্তু মানুষ তো কেবল কষ্টের মাঝে বাঁচে না, স্বপ্নেও বাঁচে। তেমনই একজন ছিল আরিফ, এক তরুণ কবি, যে জন্মেছিল ধ্বংসের মধ্যেই। তার কলমে বারুদের গন্ধ লেগে থাকত, কিন্তু ভাষায় ছিল বেঁচে থাকার ছন্দ। রাতের বেলায় সে দেয়ালে দেয়ালে লিখত, আমরা ধ্বংসের ভিতরে ফুল ফুটাব। গাজা শুধু একটা নাম নয়, একটা প্রতিজ্ঞা। ইসরায়েলি অবরোধ তখন তীব্রতর। আন্তর্জাতিক মঞ্চে প্রতিবাদ উঠত, কিন্তু থেমে যেত কিছু কূটনৈতিক বিবৃতিতে। তখনই গাজার ভেতরে এক নীরব আন্দোলনের জন্ম হয়। আরিফের লেখা হয়ে যায় সেই আন্দোলনের ভাষা। এই আন্দোলন ছিল ভিন্ন, এটি ছিল না শুধু প্রতিরোধ, ছিল এক নতুন ভবিষ্যতের দাবি। তরুণেরা তৈরি করল একটি গোপন নেটওয়ার্ক, যার নাম ছিল নূরের রাস্তা গু। তারা তথ্য ছড়াত, সত্য তুলে ধরত এবং সারা বিশ্বের মানুষের হৃদয়ে গাজার জন্য জায়গা করে নিত। এক সময় ইসরায়েলের ভেতরেও এই আন্দোলনের প্রতিধ্বনি পড়ে। কিছু ইসরায়েলি তরুণ তরুণী বুঝে যায়, এই সংঘাত শুধু অস্ত্র দিয়ে চলবে না। সহানুভূতি, সংলাপ ও ন্যায়বিচারই পারে প্রকৃত পরিবর্তন আনতে। একদিন গাজার আকাশে হঠাৎ বোমার শব্দ থেমে যায়। কেউ জানত না এটা সাময়িক নাকি চিরন্তন। কিন্তু সেই নীরবতার মাঝে সীমান্তের ওপারে একদল মানুষ প্ল্যাকার্ড হাতে দাঁড়ায়, "We stand with Gaza's freedom." বিশ্বজুড়ে মানুষ উঠে দাঁড়ায়, কূটনীতিকেরা বাধ্য হয় সাড়া দিতে। এবং শেষমেশ একটি ঐতিহাসিক চুক্তি হয়, যেখানে গাজার জনগণের অধিকার, স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণ স্বীকৃত হয়। আরিফ তখন শহরের এক জ্বালিয়ে দেওয়া লাইব্রেরির ভাঙা দেয়ালের সামনে দাঁড়িয়ে এক নতুন কবিতা লিখছিল। আজ আর কাঁটাতার নয়, আমরা ফের গাছ লাগাব। বাতাসে গান ভাসবে, রক্ত নয়।